নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের হাওড়ার রামরাজাতলায়। হাওড়ার রামরাজাতলায় বিখ্যাত দ্বাদশ jyotirlinga দর্শন করতে আমি উপস্থিত হয়েছিলাম। এখানে দ্বাদশ jyotirlinga পরিদর্শনের দর্শনের সুবন্দোবস্ত করা হয়েছিল প্রজাপতি ব্রহ্মকুমারী ঐশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তরফে।
সকলকে খুশি দিন এবং সকলের থেকে খুশি প্রাপ্ত করুন। যে ব্যক্তি গুণবান, সৎ এবং চরিত্রবান, তিনি প্রকৃত সুন্দর। যে সবসময় পরমাত্মাকে নিজের মনে রাখতে পারে, বাধা তার থেকে ক্রোশ দূরে থাকে। যে সবসময় পরমাত্মাকে নিজের মনে রাখতে পারে, বাধা তার থেকে ক্রোশ দূরে থাকে।
প্রজাপতি ব্রহ্মকুমারী ঐশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে দ্বাদশ jyotirlingam দর্শনের বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
সকলকে খুশি দিন এবং সকলের থেকে খুশি প্রাপ্ত করুন। চরিত্রের সৌন্দর্য তাই হলো প্রকৃত সৌন্দর্যতা।
আমি দর্শন করছি, আপনারাও আমার সাথে দর্শন করুন।
যদি সম্মান পেতে চান তাহলে সকলকে সম্মান দেওয়া শিখুন।
ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
যিনি অপরের জন্য মঙ্গল কামনা করেন তিনিই হলেন প্রকৃত মঙ্গলকারী।
বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
যে ব্যক্তি গুণবান এবং চরিত্রবান তিনিই প্রকৃত সুন্দর।
প্রজাপতি ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তরফে মেডিটেশনের আয়োজন করা হয়েছিল।
তুমি কে? তাহলে এখানে দেখতে পাচ্ছ একটা গাড়ির ছবি দেওয়া রয়েছে। তা গাড়িটাকে চালাচ্ছে কে? কে চালায় গাড়িকে? ড্রাইভার। তেমনি এই শরীররূপী গাড়িটাকে আমার চালাচ্ছে কে? আত্মা। আত্মা। আত্মা তিনটে জিনিস নিয়ে তৈরি, সেটা কি কি? মন, বুদ্ধি, সংস্কার। ঠিক আছে? তাহলে আপনাকে যদি জিজ্ঞাসা করা আপনি কে, আপনি কি উত্তর দেবেন?
আত্মা।
আমি এক আত্মা। পরের ছবিতে
You are a soul. Mind, intellect resolves. মিলে বডি the motor.
Next কি ছবিতে দেওয়া রয়েছে? তিনটে লোক দেখানো হয়েছে। বলছে এটা কোথায় বলছে? সাকার সূক্ষ্মলোকে কে আছে? ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর। যদি বলা আত্মার ঘর কোথায়, তাহলে তো একটা ঘর আছে, সে কোথায় থাকে? তাহলে সে কোথায় থাকে? ব্রহ্মলোক।
ব্রহ্মলোক পরলোক।
হ্যাঁ, ব্রহ্মলোক পরলোক।
ব্রহ্মলোক সোল ওয়ার্ল্ড।
হ্যাঁ, সে কোথায় থাকে? যখন আমরা দেহ ছেড়ে দেয় ব্রহ্মলোক।
পরমাত্মা থাকেন ব্রহ্মলোক স্বর্গলোক।
এবং যখন আমাদের আত্মা দেহ ছাড়ছে সে তখন যায় কোথায়? সেও যায় কিন্তু ব্রহ্মলোকে।
তাই তো, আত্মা পরমাত্মার সাথে মিলিত হচ্ছে।
এখানে কত কিছু দেখানো হয়েছে, শান্তি কা দাতা, প্রেম কা সাগর, দাদা, তিনি দুঃখ কর্তা, সুখ কর্তা, এই সমস্ত গুণগুলো কার? স্বয়ং পরমপিতা পরমাত্মা, সুপ্রিম সোলের, সুপ্রিম সোল। সেও সোল, সেও আমাদের মতো সূক্ষ্ম জিনিস, কিন্তু সে হচ্ছে সুপ্রিম। আমরা যেমন মায়ের গর্ভে জন্ম মরণ থেকে আসি, সে কিন্তু জন্ম মরণ হয় না, তিনি কিন্তু অবতরিত হন, যেটা এখন হয়েছে, ঠিক আছে?
তাকে আমরা চোখে দেখতে পাই না।
এখানে আমি পরমাত্মাকে দেখতে কিরকম দেখুন, লাল জ্যোতির্বিন্দু, এনাকে এরকম দেখতে। এদিকে আসুন, এগিয়ে আসুন। ইনি লাল জ্যোতির্বিন্দু, ইনি সদ্গতি দাতা, ইনি কল্যাণকারী। আমার মধ্যে যত গুণ আছে, সুখ, শান্তি, আনন্দ, শক্তি, ইনিই দান করছেন। ইনি বলছেন আমি তোমাদের কল্যাণ করতে এসেছি। ইনি হচ্ছে কল্যাণকারী। তুমি আমাকে ইয়াদ করো, মানে আমাকে যোগ লাগো, আমাকে মনে ডাকো তুমি, আমি তোমাকে সদ্গতি দান করব। তোমার যত পাপ আছে তুমি ক্ষয় করে এসো আমার কাছে, আমাকে যোগ করে তুমি সদ্গতি দান করো, তুমি পাপ মুক্তি হও। আমরা বিভিন্ন জাতি বিভিন্নভাবে এই সারা পৃথিবীতে এই একজন পরমাত্মা পরমপিতা জ্যোতিবিন্দুকে ডাকছি। খ্রিস্টানরা দেখুন মোমবাতি জেলে ডাকছে, মুসলিমরা কি করছে মক্কা মদিনা গিয়ে ডাকছে, জাপানিরা ছোট লাল নূরে বা পাথরকে সেই লাল জ্যোতিটাকে আহ্বান করছে। আমরা লিঙ্গর পুজো করছি, কেউ মুনি ঋষিরা সব পাথর সেই পাহাড়ে পর্বতে গিয়ে সব আহ্বান করছে, তাকে মনে ডাকছে, তাকে ডাকছি বিভিন্নভাবে।
এখান দিয়ে ঢুকবো তো?
আমরা
এটা কোথা দিয়ে ঢুকবো?
এই যে আমি এই যে এই জায়গাটা একটু দেখে নিই।
ওই যে এইখান দিয়ে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনার কথাটা একটু শুনে নিই।
ঢুকে আসছি, আমি চলে যাচ্ছি, ঢুকে যাচ্ছি।
এদিকে আসুন, এদিকে আসুন।
দাঁড়াও দাঁড়াও মা।
আমরা যখন আমি আর ওই ভগবানকে ডাকছি, আমার একটা যোগ সাধন হচ্ছে। আমি এই যোগ দ্বারা যখন পরমাত্মাকে আহ্বান করছি, দেখবেন ছবিটা দেখুন, ইনি আত্মার সাথে যখন মনে করছেন, ওনার সাথে একটা যোগ শক্তি আহ্বান হচ্ছে, একটা শক্তি। মা দুর্গার 10টা হাত দেখিয়েছে। এই 10টা হাত কেন দেখিয়েছে? মানুষের তো 10টা হাত হয় না, দুটো হাত কর্ম করার এবং বাদ বাকি 8টা হচ্ছে তার গুণ। মা দুর্গার এই অষ্ট শক্তিটাই আমরা যখন যোগ সাধন করছি, এই সমস্ত 8টা শক্তির অধিকারী হচ্ছি। আসুন আমরা এই যোগটা করি, করে আমরা এই অষ্ট শক্তির অধিকারী হই। যেমন এই বিভিন্ন ধরনের শক্তি, যেমন সহন করার শক্তি, কেউ শরীর ছড়ে গেলে মারা গেলে এই যে একটা দুঃখ, সেই দুঃখটা থেকে নিজে
Power to withdraw, power to pack up,
সমস্ত শক্তি আমরা ধারণ করছি।
power to tolerate, power to adjust, power to discriminate, power to জাজ, power to face, power to cooperative, power to cooperate.
Attainment of power through Rajyoga.
Om Shanti, Om Shanti.
Somnath Veraval গুজরাটে অবস্থিত বিখ্যাত সোমনাথ
বন্ধুরা, আমরা গুজরাটের সোমনাথ মন্দির
এখন তো
মন্দির এখন আমরা দর্শন
দর্শন করছি।
জাস্ট আমরা কিছুক্ষণ প্র্যাকটিস করেছি।
করছি।
এরকম প্র্যাকটিস আপনি আরো ডিটেলসে করার জন্য আমাদের সেন্টারে অবশ্যই আসবেন। সেন্টারের সমস্ত ডিটেলস সামনে লেখা আছে এবং বাইরে যারা সেবাধারী ভাই বোনেরা রয়েছেন ওনাদের থেকে আপনি ডিটেলস নিতে পারেন কি কোথায় কোথায় কোর্স আমাদের শুরু হবে।
বন্ধুরা, মন্দিরটি সম্পর্কে ডিটেলসে জানতে গেলে পজ করে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন জুম করে।
তো আপনারা অবশ্যই আসবেন। এবং বাইরে আপনারা প্রদর্শনী চিত্র দেখলেন, হ্যাঁ, প্রদর্শনী রয়েছে এবং তার পাশে একটা দান পাত্র বলে স্টল লাগানো হয়েছে।
মল্লিকার্জুন শ্রীশৈলম
দান পাত্র মানে আপনি যদি কিছু দান
মল্লিকার্জুন,
অন্ধ্রপ্রদেশে অবস্থিত।
দিতে দেবেন কি কিছু দান দেंगे माता जी?
অন্ধ্রপ্রদেশ।
कुछ दान देंगे ना? क्या दान देंगे? বাবাই আপনাকে ডেকেছে। ঠিক আছে, আবার দেখা হবে।
বৈদ্যনাথ ধাম, দেওঘর, বিহার।
আপনারা দর্শন করছেন বিখ্যাত বৈদ্যনাথ মন্দির, যেটি দেওঘর বা বিহারে অবস্থিত।
বন্ধুরা, আমরা এখন jyotirlingam দর্শন করছি, দর্শন করে আমরা ধন্য হচ্ছি।
কেমন লাগলো? আবার দর্শন করার একটা চান্স পেলেন। আসলে আমরা অত্যন্ত ভাগ্যবান, মানুষ এক একটা দর্শন করার জন্য কত দূর দূর যায়, আর 12টি জ্যোতির্লিঙ্গমের আমরা একসঙ্গে দর্শন করতে পারছি, সেটা আমাদের বিশাল একটা ব্যাপার।
আপনারা দর্শন করছেন বিখ্যাত
ভীমাশঙ্কর, পুনে, মহারাষ্ট্র।
তো চলুন আমরা এখন কিছুক্ষণ মেডিটেশন প্র্যাকটিস করি।
ভীমাশঙ্কর বাবাকে, যে বিখ্যাত বাবার লিঙ্গ পুনে মহারাষ্ট্রে অবস্থিত।
যেরকম আমি বলছি সেরকম আপনারা একটু অনুভব করবেন। ঠিক আছে, একটু সোজা হয়ে বসে যান এবং আপনার হাতে যদি কিছু জিনিস থাকে সেগুলোকে একটু সাইড করে নিজের মনকে গুটিয়ে নিন এবং দুই ভ্রুকুটির মাঝখানে যেখানে আমরা টিপ করি সেখানে নিজের মনকে একাগ্র করুন, অনুভব করুন। আমার থেকে শান্তির প্রকাশ
আপনারা দর্শন করছেন বিখ্যাত রামেশ্বরম মন্দির, যে বিখ্যাত
রামেশ্বরম, তামিলনাড়ু।
চারিপাশে ছড়িয়ে পড়েছে।
মন্দিরটি রামেশ্বরম তামিলনাড়ুতে অবস্থিত।
আমি শান্ত স্বরূপ আত্মা, শান্তি আমার আসল গুণ। শরীরটা আমার, কিন্তু আমি শরীর থেকে ভিন্ন একটি শক্তি। আমি শরীরকে চালাচ্ছি। শরীরটা আমার একটি গাড়ির মতন, আমি আত্মার ড্রাইভার।
এই মন্দিরটি
আমার মন সম্পূর্ণ
আমরা এখন বারাণসী
বিখ্যাত
একাগ্র,
উত্তরপ্রদেশের বাবা বিশ্বনাথকে দর্শন করছি।
বিশ্বনাথ মন্দির, যেটি বারাণসী উত্তরপ্রদেশে অবস্থিত।
খুবই শীতল, শান্ত হয়ে চলেছে। আনন্দ, প্রেম, পবিত্রতা, সমস্ত গুণ আমার মধ্যে রয়েছে। আমি আত্মা শান্ত স্বরূপ, শান্তির প্রকাশ
আপনারা দর্শন করছেন বিখ্যাত নাগেশ্বর মন্দির,
নাগেশ্বর,
আমার অন্তর থেকে
যেটি সৌরাষ্ট্র গুজরাটে অবস্থিত।
গুজরাট সৌরাষ্ট্র।
চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে। আমার শরীর একদম রিল্যাক্স। ওম শান্তি। এখন তো জাস্ট আমরা কিছুক্ষণ মেডিটেশনের অভ্যেস করলাম। এরকম অভ্যেস আপনি আরো ভালো ডিটেলসে করার জন্য আমাদের সেন্টারে অবশ্যই আসবেন। जो भी इस मेडिटेशन को आगे और भी कंटिन्यू करना चाहते हैं वो हमारे सेंटर पे जरूर आएंगे।
নাসিক মহারাষ্ট্রে
यहाँ पे कोई भी प्रकार का पैसा नहीं लगता है,
ত্রয়ম্বকেশ্বর নাসিক মহারাষ্ট্রে
ত্র্যম্বকেশ্বর বাবার মন্দির।
संपूर्ण फ्री ऑफ कॉस्ट है এবং সমস্ত ডিটেলস এখানে লেখা আছে।
অবস্থিত বিখ্যাত ত্রয়ম্বকেশ্বর বাবার মন্দির আমরা এখন দর্শন করছি।
আর বাইরে সেবাধারী ভাই বোনেদের থেকেও আপনি সমস্ত ডিটেলস জানতে পারেন। তো অবশ্যই আসবেন। আর আমাদের এই অনুষ্ঠান অবগুণ দেবেন আর ভগবান থেকে বরদান প্রাপ্ত করবেন। ঠিক আছে? তো অবশ্যই আপনারা এসছেন এবং সকলকে ডাকবেন এখানে আসার জন্য। আমাদের এই অনুষ্ঠান 28 তারিখ পর্যন্ত রয়েছে। ঠিক আছে? ওম শান্তি। এবার আস্তে আস্তে আপনারা উঠে
ওমকারেশ্বর মন্দির মধ্যপ্রদেশে অবস্থিত, মন্দহাতা পর্বতে অবস্থিত বিখ্যাত মন্দির ওমকারেশ্বর মন্দির।
মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর বাবার মন্দির।
আপনারা অবশ্যই আসবেন, আমরা আপনার অপেক্ষা করব। ওম শান্তি। এখন আপনি আস্তে আস্তে করে এদিক থেকে বেরিয়ে যান।
লেবু পড়েছে কেন গো?
কেদারনাথ, কেদারনাথের ঠাকুর।
কেদারনাথের ঠাকুর কেদার।
आ जाओ, आप लोग बैठो।
আপনারা দর্শন করছেন কেদারনাথ ধাম মন্দির, হিমালয় উত্তরাঞ্চলের।
হিমালয়ের উত্তরাঞ্চলের বাবা কেদারনাথ ধাম।
माता जी বসুন।
যে ভোলেনাথ কি।
कृष्णलता, आप इधर आ जाओ, आप यहाँ पे बैठो, सबको सबको बिठाओ, सामने बैठ के बिठाओ, कोई बिना अनुभव किए नहीं चले जाए।
ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রের ঘৃষ্ণেশ্বর বাবার মন্দির।
এখন আমরা দর্শন করছি ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে অবস্থিত ঘৃষ্ণেশ্বর বাবার মন্দির। জয় বাবা ভোলানাথ।
आप यहाँ ही खड़े रहो, इधर कृष्णलता, आप यहाँ ही खड़े रहो। देखना कोई मेडिटेशन किए बिना।
একটু সোজা হয়ে বসে যান, নিজের মনকে চারদিক থেকে গুটিয়ে
এখানে নানা রকম পুস্তক পাওয়া যাচ্ছে, আধ্যাত্মিক বিভিন্ন পুস্তক।
দুই ভ্রুকুটির মাঝখানে মনকে একাগ্র করুন,
আর আমরা তো এখন 12 jyotirlingam দর্শনই করলাম।
অনুভব করুন আমি এক
আমরা মেডিটেশন শেখাই। মেডিটেশন মানে
বন্ধুরা, আসুন আমরা শান্ত মনে মনকে ঠান্ডা করে যোগ মেডিটেশনে মন নিবিষ্ট করি।
মন একাগ্র করা, মন শান্ত করা। কিভাবে আমরা মনকে শান্ত করব আর সারাদিনের কর্মব্যস্ততার ভেতরেও কিভাবে মনকে শান্ত রেখে
শুনুন, দর্শন করুন প্রজাপতি ব্রহ্মকুমারী ঐশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তরফের অপূর্ব সুন্দর মেডিটেশন করার পদ্ধতি।
আমার সঙ্গে রয়েছেন। ওনার আশীর্বাদের হাত সর্বদা আমার মাথার উপর রয়েছে।
আমি দর্শন করছি, আপনারাও দর্শন করুন। ভালো লাগলে আমার সোহিনী'স দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন বন্ধুরা, সোহিনী'স দিশার পাশে থাকবেন।
আমি খুবই ভাগ্যবান একটি আত্মা, আমার সঙ্গে রয়েছেন। ওনার আশীর্বাদের হাত সর্বদা আমার মাথার উপর রয়েছে। আমি খুবই ভাগ্যবান একটি আত্মা।
কিংবা নেগেটিভ চিন্তা করি, তখন আমাদের মন কি হয়ে যায়? ডিস্টারবেন্স ফিল করে, ইরিটেশন ফিল করে, কনফিউজ হয়ে যায়। আমরা ভাবি কি কিভাবে এর সলিউশন হবে, কিভাবে আমরা পরিস্থিতির মোকাবিলা করব, ফেস করব। তো সেই জন্যে তখন আমরা নিজেই নিজেরকে থেকে ডিস্টারবেন্স ফিল করি। তখন ধীরে ধীরে যখন সলিউশন না পাই তো টেনশন, ডিপ্রেশনে ভুগতে থাকি। তো আসুন আমরা কিছুক্ষণের জন্য এই মেডিটেশন অভ্যাস করি আর ফিল করি কি কিভাবে শান্তি প্রাপ্ত করা যায়। ওম শান্তি। সোজা হয়ে বসুন, এদিকে সামনে এসে যান, এদিকে আসুন। মনকে একাগ্র করে নিন।
চলো।
আর নিজের মন থেকে সমস্ত চিন্তাকে, সমস্ত চিন্তা থেকে মুক্ত করে মনে মনে ভাবুন বা কল্পনা করুন কি আমি কে, আমার সত্য পরিচয় কি। এই শরীর তো আমার, সেই জন্য তো আমরা বলি আমার শরীর আমার মন, কিন্তু বাস্তবে হলাম আমি আত্মা। এই শরীর তো পাঁচ তত্ত্বের পুতুল, একটা জড় পুতুল বা মেশিন।
কিন্তু আমি আত্মা যে দুই ভ্রুকুটির মাঝখানে নিবাস করি, আমি অজর অমর অবিনাশী শক্তি।
ধন্যবাদ।
আমার।